হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন এবং স্বাভাবিক আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার 3 তারিখ। ছেলে এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর একদিকে মেয়ে সেও ঘুমাচ্ছে, আবার একটু একটু করে জেগে উঠতেছে, আবার লাফালাফি, তারপর হচ্ছে হাত নাড়াচাড়া করতেছিল। তো যেহেতু আজকে 3 তারিখ, 3 ফেব্রুয়ারি বরের জন্মদিন, ভাবলাম সকাল সকাল একটু রান্নাবান্না করা যেতেই পারে তার জন্য। যে মানুষটা আমাদের জন্য সারা দিন রাত খাটে, তার জন্য একটু ভালো মন্দ রান্না না করলে কেমন জানি নিজেকে স্বার্থপর স্বার্থপর মনে হয়। আর যেহেতু ঢাকা শহরে একটা প্রবলেম সবসময় দেখা যায়, সেটা হচ্ছে গ্যাসের। গ্যাস দেখা যায় যে ভোরবেলা ছাড়া পাওয়া যায় না। তো সকাল সকাল উঠেই আমি রান্না উঠাই দিছি, ওর পছন্দের যেগুলো রান্না সেগুলোই করতেছি। এই তো এখানে হচ্ছে খাসির মাংস উঠাই দিছি, এটা আস্তে আস্তে হচ্ছে। আর যেহেতু সকাল সকাল রান্না উঠাই দিছি, ছিল হচ্ছে মুসুর ডালের ভর্তা। সে মুসুর ডালের ভর্তা খুবই পছন্দ করে, তো মুসুর ডালের ভর্তা করলাম। আর সাথে করলাম ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল। তো এটাও তার খুব পছন্দের একটা খাবার, ওর না সবারই আর কি। তো আর ছিল হচ্ছে ইলিশ মাছের যে ডিম, সেটার আর কি একটু তেল, একটু পেঁয়াজ, একটু মরিচ, একটু সরিষার তেলটা বেশি করে দিয়ে সেটা তেল রেখে মানে তেল সহ রেখে দিছি সেটা। তো সব কিছু রেডি, এখন তাকে খাইতে দেবো। তাকে বললাম যে তাড়াতাড়ি আর কি ফ্রেশ হয়ে নাও, এখন খাবে। তো সে বলতেছিল এত সকাল সকাল এত কিছু রান্না করছো। তা বললাম যে তোমার জন্মদিন বলে কথা, একটু ভালো মন্দ রান্না না করলে হয়। তো সে খুবই তৃপ্তি সহকারে খাচ্ছিল। আর সে খাওয়ার সময় বলতেছে এত কিছু রান্না তো খেতে পাবো না, তাহলে তুমি কেটে কেটে দাও। তো ইলিশ মাছটা একটু কেটে অর্ধেক অংশ দিয়ে দিলাম, আর অর্ধেকটা বললো যে তুমি খাইও। তো আমার জন্য একটু রেখে দিল। আর এদিকে আবার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, ছেলেকেও দাঁত ব্রাশ করাই দিয়ে এখন ছেলেকে বলতেছি বাবা আসো। সে খুবই মন খারাপ, কারণ তার বাবা তাকে না বলে খেতে বসছে সেজন্য। তো তাকে মানানোর চেষ্টা করতেছি, মানতেছিল না। তারপর একটু কোলে করে নিয়ে এসে খাওয়াই দিলাম। তারপর ওর বাবা অফিসে চলে গেল। আর এদিকে এখন দুপুর টাইমে ভাবলাম একটু পায়েস রান্না করি, কিন্তু গ্যাস ছিল না একদমই, একদম লো বলতে একেবারেই লো ছিল। তো কোনো রকমই কি রান্না হচ্ছিলো, তো পায়েস উঠাই দিছিলাম। আর এদিকে ফ্রিজ থেকে নারকেল কুড়নি বের করে রেখে দিছি। আর হচ্ছে কাজু বাদাম ছিল না, কিশমিশ। তো পায়েস রান্না শেষ, দুই ভাই বোন মিলে খুব সুন্দর খেলতেছিল। আর মেয়ে এখন শিখে গেছে আঙ্গুল খাওয়া। সে আর কি ঘুম থেকে উঠে কান্নাকাটি করে না, কান্নাকাটি না করেই সে হচ্ছে এখন আঙ্গুল খায়। তো এটা দেখতে খুব ভালো লাগে। আর হচ্ছে ছেলে আবার ওর বোনের খেলা দেখতেছিল, প্লাস হচ্ছে পড়তেছিল। তো জন্মদিন যার হোক না মানে যারই হোক না কেন, পায়েসটা প্রথম হচ্ছে আমার ছেলেকেই খেতে হবে। বা আমি দেখা যায় ভালো মন্দ কোনো কিছু রান্না করলে আগে ছেলেকেই খাইতে দিই, তো ওর অভ্যাস তো খাওয়াই দিতে হয়। তো পায়েসটা প্রথমে ওকে খাওয়াইলাম, জিজ্ঞেস করলাম বাবা কেমন হয়েছে, তো সে মহা খুশি, বললো যে মা অনেক মজা হয়েছে। তারপর এই তো এন্টারটেনের এখন মানে ওর সারা দিন যে মাথায় কী কী ঘুরে একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। পড়াশোনার সময় একদম কাঁচকলা আর দুষ্টমির সময় সবার উপরে। তো আজকে একটু বাইরে যাওয়ার কথা বরকে বললাম তাড়াতাড়ি অফিস থেকে আসিও, ও আবার তাড়াতাড়ি চলে আসলো বাসায়। এসে এই যে সকালবেলা মন খারাপ করেছিল, সেজন্য এখন দুপুর টাইমে ছেলেকে এখন খাওয়াই দিচ্ছে। তো বাবা ছেলে মোটর সাইকেলে চলে গেছে, আমি আর আমার শাশুড়ি মা আমরা দুজন রিক্সা করে এখন যাচ্ছি পলওয়েল সুপার মার্কেট। শীত প্রায় শেষ, কিন্তু গ্রামে এখনও কিছু হালকা পাতলা শীত আছে। সামনে আমি গ্রামের বাড়ি চলে যাব, মানে 8ই ফেব্রুয়ারি আমি চলে যাব গ্রামের বাড়ি। তো ভাবতেছি যে যাওয়ার আগে আগে একটু হালকা পাতলা কিছু যদি কেনা যায় মেয়ের জন্য, ছেলের জন্য, শাশুড়ি আসছে তার জন্য, তো সবার জন্য কেনাকাটার জন্য আর কি চলে গেলাম পলওয়েল। কিন্তু পলওয়েলে আসলে একটা বলা মানে একটা আঞ্চলিক কথাই আছে যে অল্প টাকা যার ভেকড়া বেগুন তার। বেগুন যদি সোজা নিতে হয় তাহলে দেখা যায় যে ভালো বেগুন সোজা বেগুন নিতে গেলে টাকা একটু বেশি লাগবে, সেই হচ্ছে অবস্থা। এখানে জিনিসের মান ভালো, জিনিস ভালো, কিন্তু দামটা একটু বেশি। কিন্তু কি করব, করার কিছু নেই। জিনিসপত্র নিয়ে এখন চলে আসলাম বাসায়। বাসায় এসে আবার এদেরকে রেখে চলে যাচ্ছি আমি কেক আনতে। ছেলের বাবাকে বললাম যে তুমি মৌচাকে থাকিও, আমি ওখানে আসতেছি, একটা কেক নিয়ে আসবো। তো সে খুব হাসাহাসি করতেছিল যে কেক কিসের জন্য, তোমার ছেলে মানতেছে না, সে বলতেছে বাবার জন্মদিনে কালকে রাত্রে কেক খাইছি কিন্তু কেক কাটি নাই। তো ছেলের জেদের কারণে আবার চলে গেলাম আমি কেক আনার জন্য। মৌচাকে কেক একদমই পছন্দ হচ্ছিল না, কেকগুলো আসলে ভালো লাগতেছিল না। পরে চলে গেলাম হচ্ছে বেলি রোড, এটা হচ্ছে শান্তিনগরের অপোজিটে যে রোডটাতে সেটাতেই। তো ওখানে একটা ছিল কেক জোন, আর একটা পাশে আরেকটা কী জিনিস ছিল, আমরা সেখানেই আর কি কিনছি। আর কেকটা অসম্ভব ভালো ছিল, তো রেড ভেলভেট কেক ছিল। আর ছেলে তো মহা খুশি। তারপরেই তো ছেলে মেয়ে দুজন কেক নিয়ে এখন সে কেক কাটবে। আর হচ্ছে মেয়ে তো তার কোলেই, মানে বাবা মেয়ে তার কি বলবো আর, <laughs> দেখেও হিংসা হয়। তো এই তো এখন কেক কাটা প্লাস হচ্ছে কেক খাওয়ার পালা। ছেলে অনেকক্ষণ থেকে অপেক্ষা করতেছিল যে কখন সে কেক কাটবে, কখন খাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কেকের উপরে যে চকলেটটা থাকে সেটা কখন সে মানে খাবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, কেক কাটাকাটি মোটামুটি শেষ, এখন হচ্ছে কেক খাওয়ার পালা। আর মেয়েকেও দেখাচ্ছিলাম, মেয়েও তো মানে ঘুম নাই আর ওর চোখে। তারপর বাবুর টিচার ছিল, সেও কেক খাচ্ছিল, লজ্জাও পাচ্ছিল, বলতেছে আপু না না আমাকে ভিডিও করো না। তো ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে গেলো, একদম শর্টভাবে করার চেষ্টা করছিলাম কিন্তু দীর্ঘ হয়ে যায় কীভাবে জানি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন। টাটা।